তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন ধরে ভাবছিলাম এখানে যাবো ওখানে যাবো ঘুরতে যাবো, কিন্তু মনটা ঘুরু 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 করছিল। তো ফাইনালি আজকে যাচ্ছি, বাট ঘুরতে কোথাও না যাচ্ছি, একটা এটাকে বলতে পারো একটা তীর্থ টাইপের ভ্রমণই যাচ্ছি হচ্ছে দেওঘর, মানে বৈদ্যনাথের যেটা আমরা বলি 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে যেটা প্লাস সতীপীঠ, তো ওখানে যাচ্ছি। তো আমি রেডি, আমার ওয়াইফ ও রেডি, মা বাবাও রেডি। তো চলো বেরোই অ্যান্ড একবারে ফাইনালি দেখা হচ্ছে কলকাতা স্টেশনে গিয়ে।
তো আমাদের ধরতে হতো গাড়ি, আর গাড়ি বুক করেছিল আমার দিদি। দিদিদের বাড়িটা আমাদের বাড়ির থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে। তো এখান থেকে গাড়ি ধরার জন্য আমাদের পৌঁছে যেতে হয়েছিল বেলঘরিয়া স্টেশন, অ্যান্ড স্টেশনের ওখানে ওরা গাড়ি নিয়ে চলে এসেছিলো বুক করে অলরেডি। তো এই গাড়িতে উঠে আমরা পৌঁছে গেছিলাম কলকাতা স্টেশন। অ্যান্ড এই জার্নিটা সত্যি কথা বলতে কলকাতা স্টেশন থেকে 7-8 ঘন্টার এই জার্নিটা আমারও লাইফে প্রথমেই 32 বছরে। তো যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা ভিডিও শেষে তোমাদেরকে জানাচ্ছি। তো 13165 এক্সপ্রেসটা অলরেডি 1 নম্বর ট্রেনে অ্যানাউন্স করেছিল। আর এই ছিল আমাদের আজকে খুদে ট্রাভেলার, মানে আমার ভাগ্নি। তো এও আমাদের সঙ্গী ছিল এই ঘোরার। তো সবাই চলে এসেছিলো, আমি, আমার শাশুড়ি সবাই অ্যান্ড এভরি ওয়ান। অ্যান্ড আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছিলাম অ্যান্ড ট্রেন ছেড়ে দিয়েছিল। ট্রেন থেকে বেশি ভিডিও করতে পারিনি because বাইরে টোটালটাই অন্ধকার ছিল। তো কী করবো, সময় তো কাটছিল, অনেকটা রাত হয়ে গেছিলো। আমার বউ দেখো, ওর কোনো সময় যাদের ব্রেন নেই তারাই শুধুমাত্র বিগ বস দেখে। তো দেখো গাড়ি অলরেডি 100-র ওপরে চলছে অ্যান্ড আর কিছু করার ছিল না। তো ভাবলাম ফাইনালি একটা ছোট্ট শট নিয়ে নিই যদি বাইরে কিছু দেখা যায়, বাট বাইরে দেখতেই পাচ্ছ কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমি আর আমার বউ একসাথেই বসেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার আর আমার বউয়ের তরফ থেকে টাটা তোমাদের সকলকে। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক অবশ্যই করে দিও।